কি গরু বেচ চালাইছেন নাকি?
বেচবো বেচবো, বেচতে আনছে।
তো ট্রাকও তুলছেন কা? ও আচ্ছা, নামাইতেছেন। আচ্ছা, এটা তো আসসালামু আলাইকুম। কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো কুমিল্লা নেউরা গরু বাজার। আজকে হইলো ঈদের শেষ দিন, ঈদের আগের দিন, ঈদের রাতের আগের দিন। এখন চলেন দেখি তারা এই গরু বাজারটা কি ধরনের গরু উঠছে, কত টাকা দামের, সর্বোচ্চ কত টাকা দামের, সর্বনিম্ন কত টাকা দামের, এবং কি হাল অবস্থা আজকের গরুর বাজারে। চলেন দেখি। এই সাইরোটা গরু কি আমনের? সাইরোটা গরু আমনের?
না, এই দুইটা।
ওই দুইটা। ও, কেমন দাম কেমন
আছে দাম বলতেন
আছে? আর এই কত মূল্য এটা আপনি কত চান? এটা
এটা এক লাখ ষাট, এক ষাট চাই।
এক ষাট। মূল্য কত?
বলেছে পঁয়ত্রিশ চল্লিশ
এক পঁয়ত্রিশ চল্লিশ। আর বিশের জন্য ছাড়েন না? আচ্ছা ঠিক আছে। এটা গোস্ত কতটুকু হবে আনুমানিক? কত? তিনশো কেজি।
গোপ্রো।
ভাই আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
জুয়েল না। বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সালমানপুর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশে।
সালমানপুর।
জি।
এই গরু দুটোটা কি আপনার নিজের পালা না কিনে আনছেন?
হ্যাঁ, না না না, পালা গরু, আমার পালা গরু।
দুইটা।
হ্যাঁ দুইটাই। আরও আছে গরু, কিছু বিক্রি করছি, আরও বাসায় আছে।
এই গরুটা ওজন কতটুকু হবে?
এটা সাত মণ প্লাস আছে।
সাত মণ প্লাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আজকে দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা। কত এই পর্যন্ত কত মূলাইছে?
আগে তো উঠছে অনেক বেশি, আজকে দুশো দশ পনেরো হলে বিক্রি করে দেবো।
দুই দশ। এর আগে আরো বেশি মূলাইছে?
দুশো তিরিশ পর্যন্ত মূল্য ছিল।
কোন বাজারে? এই বাজারে না?
না, ওই যে কোটবাড়ি মুড়ার উপর বাজার, বৃহস্পতিবারে।
আচ্ছা, বৃহস্পতিবারে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে দুইটা গরু, এই দুইটা গরু এর চাইতে বড় গরু এই বাজারে বিক্রি হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে এই এই দুইটা গরুই সবচেয়ে বড় গরু।
এটার ওজন কতটুকু হবে? এগারোশো এগারোশো কেজি। দাম কত চাইতেছেন?
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ, সাড়ে পাঁচ লক্ষ।
সাড়ে পাঁচ লাখ।
এ পর্যন্ত কত মূলাইছে?
তো তিন সত্তর, তিন আশি।
কত হলে ছাড়বেন আশা করতেছেন?
চারের উপরে যাবে।
চারের উপরে গেলে ছাড়বেন। উঠবে পাবে, এর দাম পাবেন আশা করেননি?
আশা দাম তো বলতে
গরুটা কোনখানের?
গরুটা এনে লক্ষ্মীপুর চমুনি।
লক্ষ্মীপুর চমনি। এর গরু কি নিজে পালছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না না আছে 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 যাবো না, গরু কিনা গরু।
ভাই আপনার কি নাম?
আমার নাম নজরুল ইসলাম।
নুরুল ইসলাম।
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। ও, গরু এটা কার?
আমারে।
নিজের পালা না কিনা?
না না, এটা পালা, আমার ঘরের গরু, গায়ে গাভীর ঘরের।
এটা কি জাত?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। ও, কত কেজি ওজন হবে? লাইভ ওয়েট করছিলেন?
না, দিনে করছি না।
আনুমানিক কতটুকু ওজন হবে?
সাতের উপরে।
মন?
সাত মনের উপরে।
সাত মন ওজন হবে না?
জি।
দাম কত চাইতেছেন?
দাম তো ভাই দুই দশ।
দুই দশ। এ পর্যন্ত কত মূলাইছে?
নব্বই পঁচানব্বই।
এক পঁচানব্বই।
হ্যাঁ, এক পঁচানব্বই।
আচ্ছা, এখনো ছাড়েন না?
জি না।
এই পনেরো হাজার টাকার জন্যে কি আশা করেন, এই পনেরো হাজার টাকা উঠবে কিনা, পাইবেন কিনা? আসলে
দেই না, চেষ্টা করতেছি তো, দেই না লাগি।
আজকে তো শেষ দিন।
জি।
আজকে তো আর দেখার সুযোগ নাই, ডিসিশন নিয়ে নিতে হবে।
যদি
আর চার পাঁচ ঘন্টার ভিতরে আপনার ডিসিশন নিতে হবে।
যদি ভারী মনে করেন বেচতাম, বেচে মনে নাইলে রাখিয়ে দেবো। এটা তো আমার ঘরের গরু, বুঝলেন না? এটা আমি অন্য কোনো খানা খানা খাওয়া খাওয়াইছি না, ইয়া খাওয়াইছি, নিজের ক্ষেতের ঘাস খাওয়াইছি।
এটা রাখলে আপনার লস হইতো না?
লস হলে তো লস দিয়ে বেচতাম না, কারণ এটা আমার কিনা না, আমার ঘরের গাভীর ঘরের গরু। এটা কোনো আমি আউট কোনো খানা খাওয়াইছি না।
মানে এখন যে পরিমাণ খাবার খাইবার, যে পরিমাণ ওয়েটটা বাড়বো, এটাতে আপনার লস হইব।
জি, লস হইব মনে করেন পনেরো দিন সময় লাগবে সুস্থ করতে আবার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি নাম?
আমার নাম শেখ আবু সাইদ।
গরু কার এটা?
গরু আমার মালিকের খামারের।
ও আচ্ছা আচ্ছা, আপনি পালছেন এটা?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা গরু পালছেন একসাথে?
বত্রিশটা।
আর সবগুলি বিক্রি হয়ে গেছে না?
আর তিনটা আছে।
এটা সহ?
হ্যাঁ।
আর দুইটা কই?
এই যে এই যে, হ্যাঁ।
ওই পাশে আছে। এটা এটা দাম কত চাইছেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। লাইভ ওয়েট দিছিলেন?
জি না।
এটা আনুমানিক ওজন কতটুকু হইব?
এটা আনুমানিক দশ মণ।
দশ মণ হবে। আচ্ছা, দাম কত চাইছেন?
সাড়ে তিন লাখ।
এই পর্যন্ত কত মূলাইছে?
এই পর্যন্ত দুই লাখ আশি।
দুই আশি।
তিন লাখ বিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ বিশ হাজার দেবো।
গরুটা তো মাশাআল্লাহ অনেক শান্ত, এরকম গরু তো ধরে রাখা যায় না।
হ্যাঁ, ভালো আছে।
এটা জাত কি?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনারে।
আচ্ছা ঠিক আছে।
এই লাল মানিকটা কারো?
আমাদের ভাই।
আপনার?
জি ভাই।
আপনার কি নাম?
কালাম।
গরু কি কিনা না ফালছেন?
ফালা করো।
কয়টা ফালছেন?
তেত্রিশটা।
এখন আর কয়টা আছে?
এখন আছে হলো ষাটটা।
ষাটটা। বাকিটি বেচে লাইছেন?
বাকি বাচ্চা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো এটার এটার দাম কত চাইতেছেন?
একশো নব্বই।
এক নব্বই। কত পর্যন্ত মূলাইছে?
ষাট মূল হয়েছে।
ষাট, এক ষাট।
হ্যাঁ,
তাহলে তো অনেক তফাৎ এখনো, তিরিশ হাজার টাকার। তা আজকে তো শেষ দিন, আশা আছে নি এখনো আপনার?
আশা আছে, বিক্রি করে আশা আছে, মালিক যদি কবুল করে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। বাজার এখনো শেষ হয় না, অনেক বড় বাজার। সেই ওখান থেকে শুরু করছি, প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে বাজার। দেখতেছেন অনেক গরু আর মানুষও মোটামুটি এখনো অনেক ভিড়, মানুষের মানুষের ভিড়ও অনেক। যাক, এই ভাইটা ছবি তুলতে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ।
কি অবস্থা ডাক্তার দাদা, ভালো আছেন ভাই?
আছি ভালো,
অনেকদিন পরে দেখা হইলো, কি অবস্থা বেলাল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো,
তো ভাই আমরা লাইক দেন না মিয়া।
দিব দিব লাইক সবাই দিব।
আরে ভাই আপনার পুরো অল ভিডিও লাইক দিয়ে রাখছি ভাই,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি সব ভিডিও লাইক দিয়ে রেখে।